আজকে একটা বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে সূর্যদেবের রাশি পরিবর্তন। সূর্যদেব এই চোদ্দো তারিখে রাশি পরিবর্তন করবে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে এবং এই যে অবস্থান মীন রাশিতে, এখানটাতে সূর্যের সাথে রাহুর জুতি হচ্ছে, গ্রহণ যোগ, এবং এই মাসের শেষের দিকে আবার শনির রাশি পরিবর্তন হচ্ছে। শনির রাশি পরিবর্তন হওয়া মানে বৃষ রাশির উপর শনির দৃষ্টি চলে আসা। আর উনতিরিশে মার্চ যখন এই শনি রাশি পরিবর্তন করবে, তখন এই মীন রাশিতে একসাথে পাঁচ পাঁচটি গ্রহ অবস্থান করবে, শুক্র, বুধ, রাহু, সূর্য, শনি। তো এই যে একটা এত বড় পরিবর্তন হচ্ছে, এর কী প্রভাব বৃষ রাশির উপর পড়বে এ বিষয়ে আলোচনা করব। তবে আলোচনাটি আজকে দুটি পর্বেই করব। আজকে প্রথম পর্ব আলোচনা করছি, তারপরে আবার নেক্সট সেকেন্ড পর্বও দিব। দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব, আলোচনাটি অবশ্যই শুনবেন। তো যাই হোক, সবার প্রথমে দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আর যদি আজকের এই আলোচনা সত্যি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্র রাশি অনুসারেও দেখতে পারেন, নাম রাশি অনুসারেও দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো পাঁচটি গ্রহর এই মীন রাশিতে অবস্থান, যেটা বৃষ রাশির ক্ষেত্রে হচ্ছে একাদশ ঘর। তো সবার প্রথম বলবো যে দু হাজার পঁচিশে প্রথম রাশি পরিবর্তন হচ্ছে শুক্রকে দিয়ে। রাশির অধিপতি শুক্র আঠাশে জানুয়ারি কুম্ভ রাশি থেকে বেরিয়ে চলে আসলো মীন রাশিতে। মীন রাশিতে এসেই উচ্চ অবস্থায় পড়ে গেল, অর্থাৎ রাশির অধিপতি উচ্চ অবস্থায় এবার অবস্থান একাদশ ঘরে। বৃষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাশির অধিপতি, সেরকম আবার ষষ্ঠ ঘরেরও অধিপতি। এবার একাদশ ঘরে অবস্থান, তাও আবার উচ্চ অবস্থায়, এবং রাশির উপর আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তো দুই গুরুর মধ্যে এই সময় আবার স্থান পরিবর্তন হয়েছে। একটা খুব ভালো সময়ের সূচনা বৃষ রাশির জন্য। বৃষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাশির অধিপতি, আবার ষষ্ঠ ঘরের অধিপতি। তো শুক্র হচ্ছে কি? শুক্র হচ্ছে প্রতিভার কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক। মা লক্ষ্মীর সংজ্ঞা দেওয়া হয়েছে, মা লক্ষ্মীর সাথে শুক্রকে তুলনা করা হয়। সুখ সমৃদ্ধি দেয় এই শুক্র। তো শুক্রের এই একাদশ ঘরে উচ্চ হওয়া এবং দুই গুরু দেবগুরু বৃহস্পতির সাথে এই যে একটা অবস্থান, দুই গুরুর মধ্যে একটা যে রাশি পরিবর্তন যোগ হয়ে যাওয়া, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই একাদশ ঘরেরই অধিপতি, লাভের ঘরের অধিপতি। মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির রাশির উপর অবস্থান, লাভের ঘরের অধিপতি হয়ে, এবং এই যে দুই গুরুর মধ্যে যে একটা পরিবর্তন যোগ, এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে স্বাভাবিকভাবে বোঝাচ্ছে যে জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য, ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি হওয়া।
একাদশ ঘরটা হচ্ছে কি আমাদের ইনকামের ঘর, আমাদের আনন্দ, শখ, ফুর্তি সমস্ত কিছু এই ঘর থেকে দেখা হয়। কারণ ইনকাম জিনিসই হচ্ছে মূল জিনিস, ইনকাম হবে তারপরে তো ইচ্ছা পূরণ হবে। যার জন্য একাদশ ঘর কিন্তু কাম ত্রিকোণের মধ্যেও পড়ে। কাম কথার অর্থটা কি? বাসনা, ইচ্ছা। আর এই ঘরে এই সুখের শুক্রের উচ্চ অবস্থান অর্থাৎ মনের ইচ্ছা পূরণ হওয়া। শুক্র হচ্ছে কি কলাপ্রেমী, অর্থাৎ যারা বিভিন্ন রকম কলার সাথে যুক্ত, যেরকম গান বাজনা, চিত্র নৃত্য, কোনো রকম হস্তশিল্প, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, সাজসজ্জা, beautician, fashion designer, choreography, interior decoration, অলঙ্কারের কাজ, কসমেটিকের কাজ, রেডিমেড গার্মেন্টের কাজ, সুতির কাপড়ের কাজ, অতএব এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ইনকামের স্রোত যথেষ্ট বৃদ্ধি হওয়া এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাওয়া, এটা শুক্রের এই উচ্চ অবস্থানের দরুন বৃষরাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। অর্থাৎ যে যেই কর্মে যুক্ত থাকুক তাদের যথেষ্ট উন্নতির যোগ এই সময় রয়েছে বৃষরাশির। এবং রাহুর অবস্থান করছে আবার এই মীন রাশিতে। রাহুর সাথে শুক্রের অবস্থান যথেষ্ট ধনবৃদ্ধির কারক হয়েছে এই সময়। একাদশ ঘরে রাহু যথেষ্ট ভালো ফল প্রদান করে বৃষরাশিকে, এবং রাহু আর শুক্রের জুতি তাও আবার একাদশ ঘরে, এক কথায় বলতে গেলে ধনসম্পত্তির বৃদ্ধি। তবে এই যোগের আবার বাজে দিকগুলোও রয়েছে। যদি লক্ষ্য ভালো থাকে তাহলে এই রাহু আর শুক্রের জুতি যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে বৃষরাশিকে, কারণ রাহু সবসময় তামসিক গুণটাকে প্রকাশ করায় আর শুক্র সবসময় ভোগ জিনিসটাকে প্রকাশ করায়। এবার এই যে জুতিটা, এই যে কাম ত্রিকোণে অর্থাৎ মনের ইচ্ছা বাসনা এই ঘরেই কিন্তু হচ্ছে, অর্থাৎ রাহু এই সবসময় ভ্রম জিনিসটা তৈরি করবে আর শুক্র সবসময় সুখ জিনিস। অর্থাৎ যদি লক্ষ্যটা অন্যদিকে যায় তাহলে এই জুতিই কিন্তু আবার খারাপ ফল দেবে বৃষরাশিকে। সেটা হচ্ছে কি বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ। এটাই হচ্ছে সবথেকে মাইনাস দিক এই জুতির এই একাদশ ঘরে অবস্থানের ফলে। আবার রাহু আর শুক্রের জুতি থাকা মানে সবসময় ভালো জিনিসটা চোখে পড়ে, ব্র্যান্ডেড জিনিস, দামি পোশাক, দামি কোনো লাক্সারি আইটেম, শৌখিনতার দিকে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। তো যাই হোক, শুক্রের এই পরিবর্তনে বৃষরাশির ক্ষেত্রে বছরের শুরুতে যথেষ্ট ভালো পরিবর্তন হয়েছে। এরপরে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে বুধ যখন রাশি পরিবর্তন করলো, বুধ হচ্ছে এই একাদশ ঘরে প্রবেশ করছে মীন রাশিতে, রাহু আর শুক্রের সাথে অবস্থান করছে। তো মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ। এবার মীন রাশিতে অবস্থান করা মানে বুধের নিচ নিচ হয়ে গেল বুধ, মীন রাশিতে বুধ নিচ অবস্থায় চলে আসে। এবং এই একাদশ ঘরে শুক্র আবার অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি, এখানটাতে তাহলে বুধের নিচ ভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেল বৃষ রাশির ক্ষেত্রে।
বৃষ রাশির জন্য বুধ হচ্ছে কারক গ্রহ। দ্বিতীয় ঘর যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, মিথুন রাশি সাধারণ রাশি বুধের। এবং পঞ্চম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি। পঞ্চম ঘরটি কিসের ঘর? সন্তানের ঘর, জ্ঞানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, প্রতিভার ঘর, শেয়ার মার্কেটের ঘর, মা লক্ষ্মীর ঘর, সোশ্যাল মিডিয়ার ঘর, সিনেমা জগতের ঘর, এইগুলো সমস্ত কিছু এই ঘর থেকে দেখা হয়। এবার বুধের একাদশ ঘরে এই যে অবস্থান শুক্রের সাথে, আবার মাঝখানে রাহু, তো যেরকম নিজভঙ্গ রাজযোগ হচ্ছে সেরকম তো লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হচ্ছে। আবার রাহুর সাথে অবস্থান বুধের জ্বর যোগও তৈরি হচ্ছে। তো রাহুর সাথে শুক্রের যোগে তৈরি হচ্ছে আবার লম্পট যোগও। একাদশ ঘর হচ্ছে ইচ্ছাপূর্তির ঘর, মনের ইচ্ছা বাসনা পূরণের ঘর। আর এই ঘরে দুটি শুভ গ্রহের অবস্থান, তার সাথে রাহুর অবস্থান যথেষ্ট ভালো সময় বৃষরাশির জন্য। বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, বুদ্ধির কারক, ব্যবসার কারক, আবার চতুরতারও কারক। শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক। রাহু হচ্ছে কি অ্যাম্বিশন দিবে। তো অর্থাৎ এখানে রাহু যোগাযোগ জিনিসটাকে যথেষ্ট বৃদ্ধি করাবে। তাহলে ব্যবসা ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে যে কাজগুলো বিগত দিনে হচ্ছিল না, সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে এবং সেখান থেকে যথেষ্ট আয় ইনকামের স্রোত বৃদ্ধি পাবে। এইগুলো বৃষরাশির ক্ষেত্রে এই সময় হচ্ছে। তার সাথে গ্রহদের যে এত সুন্দর একটা অবস্থান, বলতে গেলে যথেষ্ট ভালো অবস্থান বৃষরাশির ক্ষেত্রে। বুধ হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর থেকে ধনসম্পত্তির বিচার করা হয়, অর্থাৎ ধনসম্পত্তির ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান। এখান থেকে এমনিতেই একটা বৃষরাশির ক্ষেত্রে ভালো একটা যোগ তৈরি হচ্ছে। এখানটাতে লাভ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে বাণীর কারক, শিক্ষার কারক, জ্ঞানের কারক, লাভের ঘরে অবস্থান করছে। তো এই সময় নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তার সাথে আবার রাশির অধিপতি শুক্র একাদশ ঘরে অবস্থান, সঙ্গে রাহু রয়েছে এবং রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং বুধ একাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ সফলতার চরম শিখরে যাচ্ছে এই বৃষরাশি। এই সময়কালে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছে, যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছে, যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছে, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছে, ক্যাটারিং, রেস্টুরেন্ট এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে, আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা জড়িত রয়েছে, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যারা IT সেক্টরে কাজ করছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বুধ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে কি সন্তান, সন্তানের ঘর, সন্তানের শিক্ষা দীক্ষার ঘর। অর্থাৎ এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও দূর হচ্ছে। কিংবা সন্তানের দিক থেকে পিতামাতারা যথেষ্ট শুভ সংবাদ পাচ্ছেন, সন্তান যে কর্ম করছে সেই কর্মে যথেষ্ট উন্নতি। আবার প্রেম ভালোবাসার দিক থেকেও যথেষ্ট ভালো সময়ের ইঙ্গিত হচ্ছে এই সময়কাল। নতুন নতুন বন্ধুবান্ধব জীবনে আসা, বন্ধুবান্ধবদের সার্কেল বেড়ে যাওয়া, একটা লিডার কোয়ালিটি চলে আসা, যাকে যে কথাটা বলা হচ্ছে সে কথাটাও মানে কেউ ফেলতে পারছে না, এরকম পরিস্থিতি তৈরি হওয়া, এগুলো যথেষ্ট তৈরি হচ্ছে বৃষরাশির।
অর্থাৎ বুধের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন বৃষ রাশির ক্ষেত্রে। এরপরে যে পরিবর্তনটা সেটা হচ্ছে চোদ্দোই মার্চ সূর্যের রাশি পরিবর্তন। সূর্য একাদশ ঘরে অবস্থান করবে। বৃষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, যেটা হচ্ছে সুখের ঘর। সুখের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করবে। এবার সূর্যের এই লাভের ঘরে অবস্থান করার ফলে সরকারির দিক থেকে যথেষ্ট আবার লাভবান হবে বৃষ রাশি। যারা সরকারের সাথে কোনো রকম কাজকর্মে জড়িত রয়েছেন বা সরকারি কর্মচারী যারা, তাদের এই সময়টা যথেষ্ট ভালো হবে। কারণ একাদশ ঘর, এখানটাতে সূর্য সুখের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান, এবং সূর্যের এই যে অবস্থান এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতেই হচ্ছে, এবং দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। আবার দেবগুরু বৃহস্পতি রাশির উপরেই অবস্থান করছে। অর্থাৎ সূর্যের এই পরিবর্তন, সূর্যের যে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এই একাদশ ঘরে সুখের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান, সুখ বৃদ্ধির ব্যাপারে আসছে এখানটাতে একটা জিনিস উঠে। চতুর্থ ঘর হচ্ছে আবার কি ভূমি সংক্রান্ত জিনিসও বোঝায়। তো জায়গা জমি ভূমি সংক্রান্ত জিনিস এই ঘর থেকে দেখার দরুন বৃষরাশি এই সমস্ত দিকেও যথেষ্ট লাভবান হবে। তবে এইখানটাতে আবার একটু বুঝার ব্যাপারও রয়েছে, কারণ রাহুর সাথে সূর্যের এই অবস্থান, তার সাথে আবার রাশির অধিপতি শুক্র অবস্থান করছে। অর্থাৎ এখানটাতে একটা মানসিক অস্থিরতা কিংবা মানসিক টেনশন, এই সমস্ত জিনিসও কিন্তু এ সময় তৈরি হবে বৃষরাশির ক্ষেত্রে। সমস্ত কিছু ভালো হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা চিন্তা, এরকম কিছু একটা জিনিস সম্পূর্ণভাবে ইফেক্ট করবে এই বৃষরাশিকে, যার জন্য নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আবার চিন্তিত রাখবে বৃষরাশিকে। কারণ সূর্য হচ্ছে আত্মা, সূর্য হচ্ছে শক্তি, সূর্যের সাথে অবস্থানে রাহুর অবস্থান, এখানটাতে একটা গ্রহণযোগের ব্যাপার উঠে আসছে। তবে আর্থিক উন্নতি এটা কিন্তু কন্টিনিউ ভালো জায়গায় থাকবে বৃষরাশির ক্ষেত্রে। এরপরে যে পরিবর্তনটা হতে যাচ্ছে সেটা হচ্ছে উনতিরিশে মার্চ শনির রাশি পরিবর্তন। এবার শনির রাশি পরিবর্তন, শনি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে অবস্থান করবে একাদশ ঘর। আর এতদিন কর্মের ঘরে অবস্থান করছিল শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য তৈরি হয়ে তৈরি করেছিল বৃষরাশির ক্ষেত্রে। এবার এখান থেকে পরিবর্তন করে চলে আসবে একাদশ ঘরে। ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান, এই পরিবর্তনটাও বৃষরাশির জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। এই শনির পরিবর্তন হতে যাচ্ছে। শনির তৃতীয় দৃষ্টি রাশির উপর পড়বে এবং এই মুহূর্তে রাশির অধিপতির সাথে শনিরও অবস্থান এবং পঞ্চম ঘরের অধিপতি বুধের সাথেও শনির অবস্থান, অর্থাৎ একটা মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। কারণ জ্যোতিষশাস্ত্রতে এটাই বলা হয় যে রাশির অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি একসাথে অবস্থান করছে লাভের ঘরে, এটা একটা মহাভাগ্যবান রাজযোগ তৈরি করছে এই বৃষ রাশির দিকে ক্ষেত্রে। অতএব সব দিক থেকে একটা উন্নতি চরম শিখরে পৌঁছাচ্ছে এই বৃষ রাশি এই সময়কালে। তবে সব দিকেই যে ভালো সেটাও না, এখানটাতেও আবার কিছু চিন্তার ব্যাপার রয়েছে বৃষ রাশির, কারণ এখানটাতে রাহু অবস্থান করছে, এখানটাতে সূর্য অবস্থান করছে। এবার সূর্য আর শনি তো সবসময় বিপরীত, সূর্য হচ্ছে আলো আর শনি হচ্ছে অন্ধকার, এবং শনি হচ্ছে একটি ধীর গতিতে চলা গ্রহ, তারপর আবার রাশির উপর দৃষ্টি, লাভের ঘরে অবস্থান করে, অর্থাৎ কর্মক্ষেত্রে লাভ যথেষ্ট আসবে, কিন্তু সেটা ধীর গতিতে আসবে, কারণ শনি কিন্তু ধীর গতিতে চলা গ্রহ, এবং যে লাভটা আসবে তার মধ্যে কিন্তু একটা স্থিরতা জিনিস থাকবে। শনি যেহেতু ধীরে চলা গ্রহ, একটা রাশিতে অনেক দিন পর্যন্ত থাকে, তাহলে এই সময়কালে বিগত দিনে যারা কোনো কাজ বা কোনো লং টার্ম ইনভেস্ট করেছিলেন, যেরকম কোনো কোনো বড় বিল্ডিংয়ের কাজ বা কোনো একটা বড় প্রজেক্টের কাজ বা কোনো একটা বড় সড়ো রাস্তাঘাটের কাজ, এই রকম বড় বড় দীর্ঘকালীন যে কাজগুলো চলছিল, সেই কাজগুলোতে ভালো মুনাফা অপেক্ষা করছে বৃষরাশির জন্য। এবং পঞ্চম ঘরের যতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, তার সাথে শনির এই যে একাদশ ঘরে অবস্থান, এই সময় দীর্ঘকালীন যারা ইনভেস্ট করবেন, হয়তো সেটা শেয়ার মার্কেট হোক বা কোনো ক্ষেত্রে, সেদিকেও কিন্তু শনি যথেষ্ট ভালো লাভের অংশ নিয়ে তুলে ধরবে আগামী দিনের জন্য, কারণ শনি এখানটাতে বহুদিন পর্যন্ত থাকবে, প্রায় আড়াই বছর। এবং তার সাথে যারা বড় বড় কোনো প্রজেক্টের কাজের আশায় রয়েছেন বা কোনো জমি জমা সংক্রান্ত কোনো টেন্ডার বা টেন্ডারের আশায় রয়েছেন, যারা ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলবে, এই সমস্ত কাজগুলোর আশায় যারা রয়েছেন তাদের কর্মলাভ হবে এই সময় এই শনির পরিবর্তনের ফলে। তবে এইখানটাতে বৃষরাশিকে আবার বিশেষ সাবধানেও থাকতে হবে। সেটা হচ্ছে সূর্য যতদিন এই ঘরে অবস্থান করবে, প্রায় এক মাস মিন মীন রাশিতেই কিন্তু থাকছে, তেরো তারিখ পর্যন্ত সূর্যের রাশি পরিবর্তন। তো সূর্যের এইখানটাতে এই পরিবর্তন মানে এই অবস্থানে যে গ্রহণযোগের একটা পরিস্থিতি তৈরি হয়েছে রাহুর সাথে এবং শনির সাথে সূর্যের যে একটা বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ সূর্য থেকে আমরা প্রশাসন জিনিসটাকে দেখি, সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, একাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ এই সময়কালে যে মানসিক অস্থিরতা, একটা চিন্তা ভিতরে ভিতরে যে মানসিক একটা অবসাদ, এটা কিন্তু যথেষ্ট থাকবে এবং এটা আরও একটু বৃদ্ধি পাবে এই সময় যখন শনি আবার প্রবেশ করবে এই ঘরে। এবং তার সাথে অবশ্যই এই সময়কালে বৃষরাশিকে মনে রাখতে হবে যে কোনো রকমভাবে প্রশাসনের দিক থেকে ঝুটঝামেলাতে না জড়ানো এবং কোনোভাবে যারা সরকারের দিক থেকে কাজকর্ম করছেন, সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা সরকারের সাথে কোনো রকমভাবে ইনভেস্টে যুক্ত রয়েছেন, তাদের এই সমস্ত কাজে কোনো সরকারি কর্মচারীর সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া বা কোনো অসভ্য আচরণ প্রকাশ করা, মেলামেশা করা, এই সমস্ত জিনিস করলে বৃষরাশিকে এই সময়কালে অসুবিধাতে পড়তে হবে। তো যাই হোক, এটা সূর্যের রাশি পরিবর্তন সম্পর্কে আলোচনা করলাম আপ টু তেরো তারিখ পর্যন্ত। শনিদেরও শনিদেবেরও পরিবর্তন নিয়ে কিছুটা বললাম। তবে এবার সূর্য যখন সরে যাবে তারপরে যে পর্বটা সেটা পরবর্তী ভিডিওতে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বোঝেন, জ্যোতিষবিদ্যাকে, আশা করি তাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। খুব শীঘ্রই সেকেন্ড পর্বটা নিয়ে আসছি। আপনারা সবাই ভালো থাকেন, আলোচনা এইভাবে এগিয়ে যাবে। নমস্কার, ধন্যবাদ।